সব আশা শেষ, আর কিচ্ছু হবে না। টিএমসি 29টা আসন পেয়ে গেছে লোকসভায়, বিজেপি মাত্র 12টা, যেটা প্রধান বিরোধী দল ছিল পশ্চিমবঙ্গে। তার মানে একচ্ছত্র ক্ষমতা রয়েছে পশ্চিমবঙ্গে একমাত্র তৃণমূল। তার ফলে কোনো চাকরির আশা নেই। আসলে এই ভিডিওটা আমার বানানো উচিত ছিলই লোকসভা রেজাল্টের পর থেকে, মানে পরের দিনই, কারণ সেদিন থেকে ফেসবুক জুড়ে একেবারে ঝড় উঠে গিয়েছিল যে বেকারদের আশা একদম ধ্বংস, একদম শেষ। কিন্তু এর সাথে লোকসভার সম্পর্কটা কি, কতটা, এটা কি সত্যিকারে সম্পর্কটা গভীর, নাকি শুধুমাত্র আমরা নিজেরাই পলিটিক্যাল অ্যানালিসিস করছি আর নিজের মতো করে একটা প্রোপাগান্ডা শুরু করে দিয়েছি? এই ব্যাপারে আমি কিছু কথা বলবো। ফার্স্ট টাইম আমি পলিটিক্যাল কথা বলছি ইউটিউবে এসে, ঠিক আছে? এর আগে আমি কোনোদিন রাজনৈতিক নিয়ে কোনো কথা আমি ইউটিউবে বলিনি, আমি বলতে বাধ্য হচ্ছি। তাহলে চলো বিশ্লেষণটা শুরু করা যাক যে সরকারি চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বা নিজের রাজ্যে রিক্রুটমেন্টের সাথে লোকসভা কি কোনো সম্পর্ক আছে? মোটেও না। এই কেন্দ্রীয় এবং জাতীয় স্তরে, কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরের ভোটের কিন্তু মেরুকরণটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, ঠিক আছে? তাদের প্রোপাগান্ডা আলাদা হয়। এবার আসি যে লোকসভা 2019-এ তৃণমূল কিন্তু খুব একটা ভালো ফল করেনি, মানে তারা 22টা পেয়েছিল, বিজেপি 18টা পেয়েছিল। তার ফলে আমরা দেখেছি যে নিশ্চয় তাহলে তৃণমূলের অনেক কিছু হয়ে গেছে, ভালো ফল করেনি তাই। তাহলে কি হয়েছে? কটা গ্রুপ ডি এক্সাম হয়েছে, SLST কটা হয়েছে, সেই তো 2016 সালে চলছে। তারপরে লোকসভাতে এত ভরাডুবুর পরেও কি হলো, 2022 সালে 5ই মে একেবারে মন্ত্রিসভায়, পরিষ্কার করে ইউটিউবে বলছি, মন্ত্রিসভায় একেবারে সুপার নিউমেরিক পদ তৈরি করা হলো, ভ্যাকান্সি থেকে বেশি পদ তৈরি করা হলো। কাদের বাঁচাতে, কাদের স্বার্থে, এটা আমি তুমি সবাই জানি, একেবারে দিনের আলোর মতো চকচকে ঝকঝকে। তাহলে কি সম্পর্কটা আছে? নেই। কটা প্রাইমারি চাকরি হয়েছে? সেই তো 2017 সালের টেটের এক্সামটাও 2021-এর 31শে জানুয়ারি হলো। আছে সম্পর্ক? কটা চাকরি হয়েছে, কটা সঠিকভাবে নিয়োগ হয়েছে? হয়নি। অথচ লোকসভায় তৃণমূল অনেক চাপে পড়ে গেছিল। কিন্তু যারা রাজনীতি করে, রাজ্য সরকার, তাদের কাছে অলরেডি ম্যাথামেটিক্স কমপ্লিট থাকে, তাদের কাছে লোকসভায় ভোট কিভাবে আসবে, রাজ্য সরকারের যে বিধানসভা, সেই বিধানসভা ভোটটা কিভাবে আসবে।
আসলে এই সরকারের এখন যেটা ভোট ব্যাংক, সেটা এখন আর কর্মসংস্থান নয়। ভোট ব্যাংকটা চলে গেছে সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার, বেশিরভাগ ক্ষেত্রে মহিলা ভোটের দিকে। একেবারে মেনে নিতে হবে। I don't care K BJP supporter, K Trinamool supporter, K INC, I don't care, যে যাকে পারো সাপোর্ট করো, এটাই সত্যি কথা। কিন্তু যেভাবে একটা মানে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে যে লোকসভা 2024-এর ফলাফল নিয়ে, এটা একদম আমি ভিত্তিহীন, এটা আমি মনে করতে পারি না। তাতে তৃণমূল জব দিক আর নাই দিক, এটা পরিষ্কার করে আমি বলতে চাইছি যে লোকসভার আসনের সাথে, লোকসভার সাথে মানে রিক্রুটমেন্টের, রাজ্য সরকারের রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই। আছে রাজ্য সরকারের যখন বিধানসভা ভোট হবে তার সাথে সম্পর্ক আছে। তবে এর ভোট ব্যাংকটা সে কর্মসংস্থানের মধ্য দিয়ে এগিয়ে নিতে পারবে নাকি অন্য কোনো পলিসিতে এগিয়ে নিতে পারবে তার ব্যাপার। জাতীয় স্তরে ভোট হয়, ন্যাশনাল লেভেলের, জাতীয় লেভেলের যে ইস্যুগুলো রয়েছে, জাতীয়তাবাদ ইস্যু নিয়ে ভোটগুলো হয়, যেটা আমি তুমি সেটা সবাই জানি। তাই এগুলো নিয়ে একটা এমনি তো মানুষ সব আতঙ্ক হয়ে আছে, ঠিক আছে, এমনিতে আতঙ্ক হয়ে আছে, জব নেই, তাতে তারপরেও ফেসবুকে ইউটিউবে যেভাবে একটা ভয় সৃষ্টি করা হচ্ছে, আমার মনে হচ্ছে যারা নতুন করে প্রস্তুতি নিতে চাইছে তাদের কিন্তু মোহভঙ্গ করছে। তাই এ ব্যাপারে বলাটা সঠিক হচ্ছে না। সুতরাং বেশি বিজ্ঞগিরি না দেখিয়ে যে নিজের কাজ সে নিজের কাজ করে যাও। এবং আমাদের মনে হয় আর বাড়িতে বসে না থেকে একটা বৃহত্তর আন্দোলনের প্রয়োজন। যদি ক্ষমতা থাকে, যদি সাহস থাকে, এখন সময় হয়ে গেছে বাড়ি থেকে প্রত্যেকে একদম বের হয়ে যাও। এ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, করতে হবে, করতে হবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. খারাপ লাগলে খারাপ মন্তব্য করে কোনো পরিবর্তন আসবে না। এই গালটা, এই আওয়াজটা আমার সামনে না দেখিয়ে যদি রাস্তায় দেখানো হয় সরকারের বিরুদ্ধে, তাহলে মনে হয় বেশি ভালো হবে। জয় হিন্দ।